নমস্কার বন্ধুরা, Satronga diary-তে সবাইকে স্বাগত। পুণ্যতীর্থ তারাপীঠের নাম আমরা কে না জানি, তারই মধ্যে একটি বিশেষ অন্যতম জায়গা হলো মুন্ডমালী কালীতলা এবং কালিকা মন্দির। কালী মন্দির লাগোয়া শ্মশানস্থল এবং সেখানে যজ্ঞ যজ্ঞাদি এবং তন্ত্র সাধনার পীঠস্থান যে জায়গা, সেই জায়গা আমি তোমাদের কাছে আজকে তুলে ধরব।
শ্রীমহাদেব উবাচ
ওম এতৎ শিবায় নমঃ সম্প্রদানায় হ্রিং ভগবত নমো নমঃ।
মহাভয় অগ্নেভ্যং সরসী পাতু জন্মাদং ভগবতী স্বয়ং নৈরত্যাং ভৈরবী পাতু বরুণাত্যং ভুবনেশ্বরী বায়বত্যং সততং পাতু শরণ পত্নী নিত্যং মহাত্রিপুরা সুন্দরী সর্বতঃ পাতু নিত্যং কামাখ্যা কালিকা দয়াম ব্রহ্মরূপ মহাবিদ্যা সর্ববিদ্যাময়ী তয়াম সৃষ্টিরধ্যায়তে দুর্গা হর্যং শ্রী ভগবতী ত্রিপুরা মুন্ডে পাতু।
এতৎ শিবায় নমঃ অধিপতয় নমঃ সম্প্রদানায় হ্রিং ভগবত পরিবারায় বাহনায় নমো নমঃ।
ঢুকতে গিয়ে যেটা চোখে পড়ে ছোট বাবার আশ্রম। ছোট বাবার আশ্রম সামনে ছোট বাবার এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ বন্ধুরা।
এটা কিন্তু সন্ন্যাসী গোসাইয়ের ছোট বাবার 10টি আসনের মধ্যে একটি অন্যতম। এটা হলো একটা সিদ্ধাসন। এই পাশটা হলো বিভিন্ন ধরনের সিদ্ধাসন রয়েছে। এখানে তাদের বিভিন্ন ভক্ত রয়েছে। সেই ছোট বাবার যারা পরম ভক্ত তাদের বিভিন্ন ধরনের সমাধিসৌধ, তার উদ্দেশ্যে বিভিন্ন স্তম্ভ এখানে রাখা আছে। একটু পরে আমরা ওই দিকে যাচ্ছি, ওই দিকটা যা এগোলে মুন্ডমালী কালী ঠাকুরের মন্দিরটা আমরা পেয়ে যাব সোজা। এখানে কৃষ্ণা মায়ের সমাধি মন্দির, তার পাশে এখানে সুন্দর করে লেখা আছে ভোগ কি, সবটাই ভোগ, কেবলমাত্র খাওয়াটাই ভোগ নয়, দেখা শোনা থাকা পড়া পড়া সবটাই ভোগ। ফলাহার কি, লবণ ও মিষ্টি ছাড়া যা খাবে সবই ফলাহার হবে। খুব সুন্দর সুন্দর এখানকার বাণীগুলো, আসলে মনটা ভালো হয়ে যায়। এইটা হলো মুন্ডমালী তলা maaer mandir, স্থাপিত 11ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন 1390 খ্রিস্টাব্দে। এটা হলো maaer mandir. এদিক থেকে জাস্ট ডান দিকে আসলে এই দিকটা হলো মুন্ডমালীতলা maaer মন্দিরের ছোট বাবার আশ্রম ধ্যান মন্দির।
আশপাশটা খুব নির্জন, শান্ত, মনোরম, একটা অদ্ভুত গা ছমছমে পরিবেশ।
সূর্যাস্ত যাচ্ছে, অদ্ভুত সুন্দর লাগছে চারপাশটা।
এই স্থানটি হলো শ্রী শ্রী সন্ন্যাসী গোসাইয়ের সমাধি মন্দির, যা খুবই পবিত্র এবং অন্যতম তো বটেই।
মন্দির থেকে বেরিয়েই ডান পাশে চা খাওয়ার বেশ কয়েকটা 4-5টা দোকান, সোজা গেলেই বেশ কিছুটা এগোলেই পড়বে মুন্ডমালী তলা মায়ের ঘাট, সতী মায়ের ঘাট এবং মহাশ্মশান ঘাট। সিদ্ধপীঠ তারাপীঠ পুণ্যভূমির পবিত্র নদী দ্বারকা, যার অপর নাম হলো বাবলা নদী। এটি ভাগীরথীর একটি উপনদী। অত্যন্ত প্রাচীন এই নদীর তীরে আটলা গ্রাম। সাধক বামাখ্যাপার জন্ম এখানে। বামদেবের জীবনের অনেকটা অংশ জুড়ে রয়েছে এই দ্বারকা নদী। ভক্তপ্রাণ হিন্দুদের মতে এই নদীর জল নাকি গঙ্গার মতোই পবিত্র। এই নদীতে একবার স্নান করলে তা গঙ্গা স্নানের মতোই পুণ্য। আছে বামাখ্যাপারও বহু পূর্বে ব্রহ্মর্ষি বশিষ্ঠ এই নদীর তীরে বসে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। সুতরাং এই দিক থেকে বিচার করলে বোঝা যায় নদীটি বহু প্রাচীন এবং নদীটির দৈর্ঘ্য প্রায় 157 কিলোমিটার। কিছুটা এগিয়ে গেলে চোখে পড়বে মা মুন্ডমালিনীর প্রাচীন শ্মশান কালিকা মন্দির। এখানে এখনো পর্যন্ত যোগ সাধনা এবং তন্ত্র বলে পুজো হয়। এখনো পর্যন্ত হাড়িকাঠে কিন্তু রক্ত লেগে থাকে, যা বহু প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করে এবং এখানের ঘটনাবহুল ইতিহাস সত্যি গায়ে কাটা দেওয়ার মতো।
মন্দির, শ্মশানকালীর মন্দির।
শ্মশানকালী শ্মশান। হ্যাঁ, আর এটা মুন্ডমালিতলা নামে পরিচিত এই জায়গাটা।
আচ্ছা
এখানেই তো আপনার এই মুন্ডমালিতলাতে মা, ওই যে দেখছেন না ছবির মধ্যে কুমারী রূপে মা এখানে স্নান করতো পিছনে।
আচ্ছা, এই যে পেছনটা ঘাটটা রয়েছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে মা মুন্ডমালা খুলে এখানে এই নদীতে স্নান করতো। এখানে মায়ের স্নানের ঘাট, এখন স্নান করে।
আচ্ছা,
ওখানে যে মায়ের মন্দিরটা দেখলেন, ওটা মা মুন্ডমালী কুমারী রূপ, ওটা মায়ের বিয়ের আগে রূপটা, এটা শ্মশানকালী রূপ।
কুমারী রূপ। আচ্ছা, শ্মশানকালী রূপ।
হ্যাঁ, এটা শ্মশান। এই শ্মশান আর শ্মশান পুরোটা একটাই শ্মশান। এই তারামায়ের মন্দিরের সামনে শ্মশানটা দেখছেন, এই শ্মশানটা পুরোটা একটাই শ্মশান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবার ব্রিজের পর এদিকে একটা ভাগ হয়, ওদিকে একটা ভাগ হয়। এখন চিতা হয়ে যাওয়ার পরে ওখানেই আপনার দাহটা করা হয়, দাহ কার্য ওখানে করা হয়, এখানে সমাধি করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা। আর এই যে সামনে এগুলো কি আছে?
এগুলো আপনার নরমুণ্ড আছে, পঞ্চমুখী, পাঁচটা পাঁচ রকম মাথা রয়েছে।
এইদিকে পাঁচটা আছে, আর ওইদিকে এটা কি?
না, টোটাল ওভাবে নয়, মানুষের বেশি রয়েছে, পাঁচটা পাঁচ রকম আলাদা আলাদা রয়েছে। এগুলো যেমন মানুষের রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে নেউল, মানে বেজি যেটা বলছে, এটা শেয়ালে দুটো, আর ওইটা যে আপনার বজরংবলী হনুমানজির এটা, আর ওটা গোখরো সাপের।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। এখানে কি তন্ত্র সাধনার ক্রিয়া করা হয়?
সাধারণ ক্রিয়া করে এখানে, তন্ত্র করে। হ্যাঁ
আর ওখানে বলি প্রথা এখনো চালু আছে?
হ্যাঁ হ্যাঁ, বলিটা হয়, বলি হয়, বলি হয়, বলি দেওয়ার জন্য যে সমস্ত অস্ত্র লাগে।
আচ্ছা আচ্ছা বলি দেওয়ার জন্য যে অস্ত্রগুলো ওই পাশে, ওইটা তো আপনার কি যেন কি দা বলে যেন ওগুলোকে, রামদা কি ওগুলো, রামদা না?
হ্যাঁ, রাম, হ্যাঁ দাদা ওটা, হ্যাঁ ওটা এখানে বলি জন্য সব জিনিস যখন যেটা, হ্যাঁ যেটা যা সুবিধা হয় সেটাতে বলি করে আর কি।
আর ওইটা, ওই তরোয়ালটা তো এখনো দেখছি সব রাখা, সংরক্ষণ করে রাখা আছে আর কি পুরনো। বাহ, তাও এটা মানে বলতে গেলে অ্যাপ্রক্স কত বছর হতে পারে?
আমরা কত বছর ঠিক বলতে পারবো না, অনেক পুরোনো মন্দির আছে। আগে মন্দিরটা এভাবে ছিল, তার আগেও মাটি ছিল আগে, তারপরে এভাবে দেখছেন না ছবিটার মধ্যে হেলে গিয়েছিল 2000 সালে বন্যাতে মন্দিরটা হেলে গিয়েছিল ওভাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সংস্করণ হয়ে এটা হয়।
তারপর সংস্কার করে এরকম হয়েছে, ভবিষ্যতে যেন আরও সংস্কার করে আরও উন্নতি হতে পারে।
আচ্ছা, যখন ওই সংস্করণ হয়েছিল তখন কি এই kalimaa ওইখানে ছিলেন?
তো হ্যাঁ, তখন মা ছিল আর শিলাম আদি, এটা যে শিলামূর্তি, হ্যাঁ এটা,
এটা আদি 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 শিলা শিলা এইভাবে ছিল, পরে সংস্করণ করে এই রূপে এইভাবে রয়েছে, তাই তো?
হ্যাঁ কোন মন্দির, হ্যাঁ নিয়ে আসে।
আচ্ছা
আর এই মুন্ডমাতলার অনেক ইতিহাস রয়েছে বলতে, আমরা যতদূর কথিত শুনেছি জয়দত্ত বণিক বলে যে সদাগর ছিলেন, তিনি এই সপ্তডিঙি নিয়ে এই যে নদীটা দেখছেন না, দ্বারকা নদী, এটা উত্তর বাহিনীর নদী এটা, ঠিক আছে?
আচ্ছা, ভালো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা একমাত্র নদী উল্টো দিকে বয় নদীটা,
দ্বারকাবাহিনী, এটাই যেটা বলে যে গঙ্গা স্নানের মতো পবিত্র এই জল।
এটা হ্যাঁ এইটা ওই নদীতে, এই নদীতেই সপ্ত ডিঙির মাধ্যমে, ডিঙিতে করে আর কি বাণিজ্য করে ফেরার পথে আপনার এখানে এই ঘাটে থেমেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা
বহুত অর্থ উপার্জন করে আসার পরে রান্না বান্না খাওয়া দাওয়ার জন্য ওরা এখানে
আচ্ছা,
ডিঙিতে দাঁড় করিয়ে ওরা সব রান্না বান্না করছিল। এবার সেখানে <clears throat> Joydutta বণিকের ছেলে ছিল, ওই ছেলেটাকে সর্পঘাতে মারতে, যেমন সাপে কামড়ে মৃত্যুবরণ করে ওর ছেলে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার মৃত্যুবরণ করার পরে সবাই তো শোকের মধ্যে আচ্ছন্ন হয়ে পড়ে।
হুম
এবার ডিঙির মধ্যে তো অনেক লোকজন ছিল,
হুম
অনেক লোকজন থাকা সত্ত্বেও আর কি বাদ বাকি লোকদের তো খাওয়া দাওয়া করতে হবে।
হুম হুম হুম
তো তারা ওই আপনারা ওরা আর কি করে ওই বাজার দিয়ে গিয়ে একটা শোল মাছ কিনে, শোল মাছটাকে ওই আপনার ওই maaer mandir এর সামনে যে পুকুরটা রয়েছে না, যেটা লাইন দিচ্ছেন, maaer mandir এর সামনে যেটা পুকুর রয়েছে ওটা জীবিত কুণ্ড।
হুম হুম,
ওই পুকুরে আমরা যখন মাছটাকে ধুতে যাই, মাছটা জীবিত হয়ে ফিরে, জীবিত হয়ে জলে চলে যায়।
আচ্ছা
তখন বুঝতে পারে এটা নিশ্চয়ই মা তারার খেলা।
আচ্ছা, হুম হুম
এদিকে তখন জয়দত্ত বণিক এখানে ডিঙির মধ্যে ছিল, তখন মা তারা আর কি কুমারীর উপর ডিঙিতে আসে।
হুম হুম, আচ্ছা,
এই ডিঙিতে এসে বলে, বাবা তোর ডিঙিতে কী রয়েছে?
হুম হুম
তখন জয়দত্ত বণিক মানে ওর ছেলে মারা গিয়েছে যেহেতু একটা আঙারের সমান, তাই বলে আমার ডিঙিতে আঙার আছে, এভাবে বলতে থাকে।
হুম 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 হুম, আচ্ছা
আঙার আছে বলার পরে মা তখন বলে তাই হবে, তো ডিঙিতে আঙারই আসলে বলে মা অদৃশ্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তখন সমস্ত যা কিছু উপার্জন করে নিয়ে এসেছিলো জয়দত্ত বণিক সমস্ত কিছু আঙারে পরিণত হয়ে গেছিলো, মানে ছায় পরিণত হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন তো সে বুঝতে পারে যে সে কি এ কেউ না স্বয়ং মা।
হুম
এই জন্য এদিকে ওর ছেলে, তখন ওরা এসে বলে যে আমার ছেলেকে যদি ওই জলে চোবানো হয় জীবিত কুণ্ড জলে, তাহলে বেঁচে ফিরবে।
হুম হুম,
ওরা ওখানে চান করানো হয়, ওর ছেলে বেঁচে যায়। তখন জয়দত্ত বণিক আর ফিরে যান না, এখানেই মাকে সাধনা করে খোঁজার চেষ্টা করে, বাদ বাকি ওরা তো বাড়ি ফিরে যায়।
আচ্ছা,
এইভাবেই এই মুন্ডমাতা ঘাট, তার মুন্ডমাতা ঘাটটার নামও ছিল আঙারকাদা ঘাট, ওই জন্য বলতো অনেকে আঙারকাদা ঘাট বলতে গ্রামাঞ্চলের লোকেরা আঙারকাদা ঘাট বলতো।
কি আরেকবার বলুন। আঙ্গার কাদা, আচ্ছা,
তখন এটা নাম তো ছিল তারাপীঠ অনেক পরে হয়েছে, আগে ছিল চণ্ডীপুর নাম ছিল এটা।
চণ্ডীপুর।
হ্যাঁ, তারপরে তারাপীঠ তো নাম হয়। এটা মুন্ডমাতলাটা একটা ইতিহাস আছে জয়দত্ত বণিককে নিয়ে মা তারা এখান থেকে এখানে
আচ্ছা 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 আচ্ছা, ওই যে ওখানে দেখছি সমস্ত মানে মদের
কারণ দেওয়া, ওদেরকেও কারণ সেবা দেওয়া হয়, নিত্য পুজো তো লাগে ওদেরকে।
আচ্ছা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলো না। শিগগিরই আসবো তোমাদের কাছে নতুন গল্প নিয়ে, নতুন কাহিনী নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।